খুবই সমস্যা, মাথা যন্ত্রণা। এত মাথা যন্ত্রণা আমার হয় না, যখন হবে মানে হওয়ার মতোই হয়।
ঐ নাহৰ ফুল ফুলি বৰৈ বতৰ, এ ঢোলত চাপৰ মাৰি ধুলীয়া ওলালে ঐ ঐ গছকত ভাঙি যাওঁ যতৰ। হাই হাই ও হাই হাই নিপা
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
ঘূৰি ঘূৰি।
Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালো আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে জানাই আমার ভিডিওতে স্বাগত। আর কাছে ও দূরের বন্ধু, দেশ ও দেশের বন্ধু, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম তোমাদের সামনে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। পুরোনো বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে পুরোনো বন্ধুরা যেমনভাবে সাপোর্ট করছো তেমনভাবে সাপোর্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশনটা অল করে দিয়ে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য থাকবো। একে অপরের সাপোর্ট ছাড়া তো কিছু হচ্ছে না বলো, একে অপরকে তো সাপোর্ট করতেই হবে, সেজন্য একে অপরকে সাপোর্ট করো। আর দেখো গাছে মানে বাগান থেকে তুলে নিয়ে আসলাম কপি, কপিগুলো আরও কয়েকটা আছে, তো গরম তো পড়েই যাচ্ছে, তো এগুলো শেষ করতে হবে, সেই জন্যই নিয়ে আসলাম। আরও কয়েকটা আছে, ওই ছয় ছটা সাতটা এরকম আছে মনে হয়। তো সবগুলো খেয়ে শেষ করতে হবে গরম পড়ার আগে। বাঁধাকপিটাকে করবো সবজি, আর মাছ ধরেছে পুকুর থেকে কাটাকুটি করে নিয়ে চলে এসেছি, ওই মাছগুলো দিয়ে ঝোল হবে। তো রান্না করতে তো বসে পড়েছি, সকাল থেকে অনেক কাজ করেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর মানে শেয়ার করিনি, অফ ক্যামেরাতে সবই কাজ করলাম। তারপরে এখন থেকে তোমাদের সামনে আসলাম। দুই ছেলে, দুই ছেলে না, বড় ছেলে একটু অসুস্থ মতো ছিল কয়েকদিন, তাই আজকে আর যায়নি। ছোটো ছেলেটাকে ছেড়ে দিয়ে এসেছি স্কুলে, ও চলে গেছে। আর ছোটো ছেলে এখন স্কুলে নাচে নাচ করছে, প্র্যাকটিস চলছে স্কুলে নাচ, সেই জন্য ওর আর কামাই করলে চলবে না, তাই ও চলে গেছে। আমি এখন সবজি কাটতে বসে পড়লাম। চলো রান্নাটা শুরু করি, তারপর তোমাদের দেখাবো কি রান্না করছি কি না করছি দেখাবো। রান্নাটা করি চলো, তারপর তো দেখাতে পারবো, নাহলে কোথা থেকে দেখাবো। আর এই বাঁধাকপি কাটতে তোমাদের কার ভালো লাগে বলবে, আমার বাঁধাকপি কাটতে ভালো লাগে না, এইভাবে আমি একসঙ্গে ধরতেই পারি না। এখন দেখো যে রান্নাঘরে চলে এসেছি, রান্না শুরু করে দিয়েছি। বাঁধাকপি সবজিটা করছি এখন, বাঁধাকপি সবজিটা সবজিটা বানাচ্ছি, এরপরে মাছের ঝোলটা বানাবো। উনুনে তো প্রচুর ধোঁয়া হয়, তোমরা যারা উনানে উনুনের মধ্যে রান্না করো তারা তো জানবেই, যারা কোনোদিন রান্না করোনি তারা দেখে নাও আমার ভিডিও থেকে। উনুনে রান্না করলে রান্না খুবই তাড়াতাড়ি হয়, রান্নার স্বাদও খুব সুন্দর হয়। আর গ্যাসে তাড়াতাড়ি রান্না করা যায় না, গ্যাসের ওভেনে একটা লিমিট ধরে চলে সেজন্য। কিন্তু মাটির উনুনে বেশি তাড়াতাড়ি রান্না হয়, এটা আমার মনে হয়। তোমরা কমেন্টে মতামতটা জানিও, মতামত জানলে বুঝতে পারবো, কিন্তু আমাদের মনে হয় তাই বললাম। সর্দি এসে যাচ্ছে, আর এত ধোঁয়া চোখ থেকে জল কাটছে।
চলো রান্নাগুলো করে নিই, করে নিয়ে তোমাদের ফাইনাল লুক দেখাবো, তারপর আর যা করছি সারাদিন তো শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। শুভ বিকেল বন্ধুরা, আবার অনেক সময় পরে তোমাদের সামনে আসলাম। অনেকদিন পরে মাথায় তেল দিচ্ছি, যা শীতকাল পড়েছে আমার তেল দিই। আর চুলটা তোমাদের দাদাভাইকে কাটতে বলেছিলাম, এমন কাটা কেটেছে একদম ছোট করে দিয়েছে। এই দেখো, আর সামনেও আসছে না মনে হয়, দেখেছো কত ছোট করে দিয়েছে। ওকে বলেছিলাম একটু আগাটাকে ঠিক করতে, আগাটা একটু কেমন হয়ে গেছিলো, একদম আগা ঠিক করতে গিয়ে চুলের দফা রফা একদম খারাপ করে দিয়েছে। বেশ আরাম লাগছে অনেকদিন পর মাথার তেল লাগিয়ে। আর আমার তো এই যে দেখো গলা থেকে চুল কুচকানা কুচকানো, টানলে অনেক বড়, আর ছেড়ে দিলে কুকড়ে উঠে।
দাও, চিরুনিটা একটু দেখি গো।
তো অনেকদিন পর লাগাচ্ছি, ভালোই লাগছে, ভালো করে লাগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে মানে আমার গ্যাসের কাছে রান্নাটা করবো আজকের, এখানে চলে এসেছি। তো কি রান্না করছি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাবো। আর দুপুরের রান্নার মেনুগুলো তোমাদের বলেছিলাম দেখাইনি, কিন্তু সন্ধ্যাবেলাতে দেখাবো। সন্ধ্যা ঘরে সমস্ত কাজ শেষ, তো ছেলেরা ওই সাইডে পড়তে বসেছে, দাদা তোমাদের দাদাভাই ওই সাইডে আছে, আর আমি চলে এসেছিলাম রান্না করতে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কি রান্না করছি, সঙ্গে থাকো। ওই যে বাঁধাকপিগুলো আমি ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি, বাঁধাকপির পকোড়া হবে সেই জন্য। আর এখানে চাল আর ডাল একসঙ্গে আমি বেটে নিয়েছি, মানে মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজ আমি কমই নিয়েছি, দেখতে পাচ্ছ একটা ছোটো বাটিতে ওখানেই আছে। তো বেশি আমি বাঁধাকপিটা দিয়ে পকোড়াটা বানাবো। আর চাল আর ডাল একসঙ্গে হলে না খুব সুন্দর লাগে, বেসন লাগে না এইভাবে ভাজা করলে, বেসনের মতো হবে। আর চালের গুঁড়ো দেওয়া আছে, সেই জন্য একটু মড়মড়ে বেশ মড়মড় করবে, ভালোই লাগে। এইভাবে বেশি আমি বানাই। তো চলো তোমাদের একটু দেখাই। এর মধ্যে আমি হলুদ দেব, হলুদ দেবো আর লঙ্কার গুঁড়ি দেবো, কাঁচা লঙ্কা অল্প কয়েকটা দিয়ে এর সঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। লঙ্কা গুঁড়ি একটু বেশি দেবো, আমাদের বাড়িতে তো ঝাল ঝাল পছন্দ করি, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেভাবে নেবে। তো এর মধ্যে এখন লবণ দেবো, লবণ দিয়ে মাখিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমি ডোটা এইভাবে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, বাঁধাকপি, চাল বাটা, ডাল বাটা একসঙ্গে বাটাগুলো করেছি, লঙ্কা, হলুদ সব কিছু যা কিছু লাগে, লবণ সব আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে ভাজা শুরু করি। চলো
একটু দাও গো।
দাঁড়া দাঁড়া পড়ে যাবে দেখি,
পারবো না, নিচে পারছি না, পারবো না। পারছি না, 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 পারছি না।
বন্ধ করবো, বন্ধ করবো।
দেখো আমার গরম গরম পরোটা, পরোটা বলছি পকোড়া একদম রেডি। এখানে আমার গরম গরম পকোড়া একদম রেডি, ভেজে নিয়েছি, এখন খাবো। চলো মুড়ির সঙ্গে মাখিয়ে খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি খাওয়া দাওয়া সেরে। তো এখন দেখো এই যে খাবার খেতে বসে পড়েছে সকলে, খাটের উপরে বসে খাবারটা খেয়ে নিচ্ছি।
কোন গেলে বিদ্যাটা
নমস্কার।
এই খাটের উপরে বসে খেয়ে নিচ্ছি।
হবে নি সার্ভিস
আর তোমাদের পকোড়া ভাজা দেখিয়েছি, ওই পকোড়া ভাজা দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, আর আর কিছু নেই সঙ্গে। চলো আজকে খাবার খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তার আগে বলবো, ভিডিও যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর পুরোনো বন্ধুরা যেমন আমার পাশে আসো তেমন আমার পাশে থাকো। আর দেখো চুলের তেল লাগিয়েছি, অনেকদিনের পর তেল লাগিয়ে কিন্তু আরাম আরাম পাচ্ছি খুব। পুরো শীতের তেল লাগানো হয়নি, এই আজকে লাগালাম। শ্যাম্পু করা হচ্ছে প্রত্যেক সপ্তাহে একবার দুবার, কিন্তু তেল আর মাখা হয়নি, তো তেল লাগিয়ে খুব আরাম লাগছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।
দাও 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 জল দাও।
তত সময়ের জন্য পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এখানে টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।
টাটা কি পকোড়া কে দিয়েছে এখন?
এই যে টাটা করো, আমি দিচ্ছি।
টাটা,
কেমন লাগছে বলো পকোড়া খেতে?
Good night.
হ্যাঁ, গুড নাইট।
আমরা হ্যাপি।